এটা হলো আপনার বাকরখানি।
এটা খাইতে খুবই ভালো লাগতেছে, প্রথম খাইতেছি। আসলে এটা খুব মজার জিনিস
আপনার মিষ্টিটা আর নুনতাটা, যে নর্মাল যে মিষ্টি নুনতা ওটাই চাহিদা বেশি।
এবং মনে হয় খুব খাঁটি।
মিষ্টি ছাড় যেটা, এটা হলো আপনার 220 টাকা কেজি। আর যেটা হলো মিষ্টি, ওটা আপনার 240 টাকা। তাহলে পনির আছে, ঘি আছে, মাখন আছে, আপনার বাটার ক্রিম আছে, সরষের তেল, বিভিন্ন জিনিস দিয়ে বানাতে পারবেন। দোকানের নাম হচ্ছে আপনার মা বাবার বাকরখানি দোকান। এটা হলো আপনার মোহাম্মদপুর শিয়ামসজীদ। এটা হলো আপনার বাকরখানি। হ্যাঁ, এটা হলো আপনার একটা আছে মিষ্টি আছে, একটা নুনতা। আবার আপনার আইটেমের ভিতরে যাইলে আপনার পনিরের আছে, তারপর ঘিয়ের বিভিন্ন আইটেম আছে, আপনার অনেক কিছু হয়, 7টা আইটেম হয়। হ্যাঁ, সবচেয়ে চাহিদা বেশি আপনার নর্মালটাই, আপনার মিষ্টিটা আর নুনতাটা, যে নর্মাল যে মিষ্টি নুনতা ওটাই চাহিদা বেশি।
আপনারা 200 টাকা। প্রাইস কেমন?
এর প্রাইস হলো আপনার মিষ্টি ছাড় যেটা, এটা হলো আপনার 220 টাকা কেজি। আর যেটা হলো মিষ্টি, ওটা আপনার 240 টাকা। প্যাকেট হলো আপনার 100 টাকা প্যাকেট।
কাস্টমারের চাহিদা কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনাদের দোয়া আল্লাহ ভালো রাখছে। এটা তো আমাদের পূর্ব আমল থেকেই, এটা আমাদের একটা বংশগতভাবেই চলা বললে চলে। এখানে আপনার 6 জন কাজ করতেছে বর্তমান আছে এখানে আপনার 3 জন, আর বাসা আছে 3জন, 6 জন কাজ করে।
কি কি দিয়ে বানানো হয় এগুলা?
এটা আপনার ময়দা, তেল, লবণ, পানি, এটাই। আর আপনার আইটেমের দিক দিয়ে বলতে কোনো শেষ নাই, মানে মেইন হলো আপনার এটা লবণ, তেল, ময়দা, পানি। আর আপনার আইটেমে যদি বলতে যান তাহলে পনির আছে, ঘি আছে, মাখন আছে, আপনার বাটার ক্রিম আছে, সরষের তেল, বিভিন্ন জিনিস দিয়ে বানাতে পারবেন। এটা আপনি অর্ডার দিলে কাজ হবে কি, যেমন গ্রাহকটা আপনি অর্ডার দিলে এটা আমরা বানাই দিই। এটা তো আমাদের বাবা, চাচা, দাদা, মানে আমরা 3 পুরুষ পরে গেছি গা। না না, এটা কোনো ঝামেলা নাই ভাই। হ্যাঁ, এই খাবারটা হচ্ছে আপনার ঝামেলা মুক্ত খাবার। না না না, কোনো ভেজাল নাই, এটা আপনার সরাসরি বানানো হইতাছে। ভেজাল হয়তো আপনি সরাসরি বানাতে পারতেন না ভাই, কষ্ট তো হবেই, কাজ শিখছি কষ্টের কাজ, আমাদের কষ্ট তো করতেই হবে। এটা বললাম, একবারই তো বললাম, এটা আমাদের বংশগতভাবে, এটা আমাদের, এটা আমরা যারা আমাদের মনে হয় ভাই ব্রাদার যারা আছে সবাই এটাই করি আমরা। যারা মনে বোঝেন 1 লাখ টাকা কামাই করে ওরাও চলে, আর যারা 10,000 টাকা কামায় ওরাও চলে। আল্লাহ পাক সব কিছুর মালিক আল্লাহ।
এটা খাইতে খুবই ভালো লাগতেছে, প্রথম খাইতেছি। আসলে এটা খুব মজার জিনিস, আজকে প্রথম খাইলাম, খুব ভালো লাগলো। এটা দেখে তো মনে হচ্ছে যে সব কিছু খুব ভালোভাবে বানাইছে, যত্ন সহকারে বানাইছে এবং মনে হয় খুব খাঁটি। এটা খেতে খুব টেস্টি এবং পরবর্তীতে এসে আবারও খাইতে পারি, খুব ভালো লাগছে। এই বাকরখানি যারা যারা খান নাই, এখানে মা বাবার দেওয়া সেরা বাকরখানি, ফোন নাম্বার দেওয়া আছে, এখানে এসে সবাই এটা খাবেন।